আমার বক্তব্যের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি তুলে ধরবো উদ্দেশ্য হবে আপনারা কোন সংগঠনে থাকবেন এটা আপনারা সিদ্ধান্ত নেবেন কেন আহলে সোনাতাল জামাতের মতাদর্শের সংগঠন আপনি করতে হবে আহলে সোনাতাল জামাতের বৈশিষ্ট্য কি কেন আহলে সোনাতাল জামাত আমরা অনুসারী এই জামাতের হতে হবে এই সম্পর্কে দুই একটি কথা আমি বলবো ইনশাল্লাহ আপনারা আসেন না চলে যাবেন এ বলেন আপনাদের কি বেশি গরম করতেছে নাকি গভীর মনোযোগ দুই হাজার ছয়শ একচল্লিশ নাম্বার হাদি স্ত্রীর শরীফ এসেছে হাজরতে আব্দুল্লাবনা আমর ইবনা হমা থেকে বর্ণিত আল্লাহর হাবিব বলে বন ইসরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে আমান্নবী বলে আমার দলে বিভক্ত হবে কুল্লু হুম পিন্নার সব দলই যাবে জাহান্নামে ইল্লা মিল্লাতান ওয়াহেদাতান তবে তবে একটা দল ছাড়া একটা দল ছাড়া তিয়াত্তর দলের ভিতরে যদি বাহাত্তর দল দুযুগে যায় তাহলে বোঝা গেল একটা দল শুধু জান্নাতি হবে আর বাহাত্তর দলের ঠিকানা হবে জাহান্নাম বলেন বাহাত্তর দলের ঠিকানা হবে কি তাহলে বাহাত্তর দল দুজুকে যাবে জাহান্নামে যাবে এটা আমি বলছি না আমি মুফতি শহীদুল্লাহ বাহাদুর বলছি না ইসলামী ফ্রন্টের মহাসচিব বলছে না মুফতি গিয়াসুদ্দিন আতাহরি সাহেব বলছে না আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে তিরমিজি শরীফের হাদিসে এসেছে আল্লাহর হাবিব বলেছে বাহাত্তর দলের ঠিকানা একটাই বাহাত্তর দলের ট্রেনের বগি আলাদা আলাদা হলেও ক খ গ আলাদা আলাদা ট্রেনের বগি হলেও ট্রেনের গন্তব্য এক জায়গা সেটা হচ্ছে জাহান্নাম বাহাত্তর দলের ট্রেনের বগির পরিচয় আলাদা আলাদা হলেও খারিজি ওয়াহাবি মুতাজালা কাদিয়ানি বিভিন্ন নাম আলাদা হতে পারে কিন্তু বাহাত্তর দলের ঠিকানা পরিচয় এক জায়গা সেটা হচ্ছে জাহান নাম সেটা হচ্ছে জাহান নাম কথা বলতে হবে ঠিক কিনা এবার আসেন এই তিয়াত্তর দলকে কেন্দ্র করে আমার আল্লাহ কোরআনুল করিমের তিনটা আয়াত নাজিল করেছেন বলেন কয়টা এক নম্বর আহলে সোনাতাল জামাতের অনুসারীরা সর্বপ্রথম দলিল দেয় কোরআন থেকে তারপরে দলিল দেয় হাদিস থেকে আমরা কোরআনকে জিজ্ঞাসা করতে চাই কোরআন একমাত্র যেই দলটা হবে যেই দলটা একমাত্র জান্নাতে যাবে সেই দলের সেই সেই দলের দলের তথ্য খবর কি কোরআন তোমার কাছে আছে কোরআন বলবে অবশ্যই আমার কাছে আছে একটু জোরে বলেন না মার হাবা এবার আসেন কোরআনুল করিমের তিন নম্বর সুরা সে সুরাটার নাম হচ্ছে সুরা আলী মোরান বলেন আসেনা নাই আপনারা আমার কথা অন্ধভাবে গ্রহণ করার দরকার নাই আমি একজন লেখক গবেষক মানুষ জিম্মাদারি নিয়ে কথা বলি অন্যের কথা আমি জানি না আমি যতটা বক্তব্য দিব যতটা কিতাবের নাম বলবো কিতাবের নাম শুধু বলবো না সাথে রাফানেজ হাদিস নাম্বার কোরআন থেকে বললে আয়াত নাম্বার হাদিস থেকে বললে হাদিস নাম্বার ফেকার কিতাব থেকে আকিদার কিতাব থেকে বললে আকিদার কিতাবের ফিস্টা নাম্বার খণ্ড কোন মাক্তা কোন দেশ থেকে ছাপা সেটা সহ বলবো এজন্য আপনি যাওয়ার পরে নয় এখানে থাকতে আমার দলিলটা নোট করে করে ইন্টারনেট ইন্টারনেট আছে চালু যাচাই করে দেখবেন যদি খুঁজে না পান যাওয়ার পরে এখানে আমি আরো কিছুক্ষণ আছি আপনার মোবাইল দিবেন আমি বের করে আপনার তথ্য আপনাকে বুঝিয়ে দিয়ে যাব। একটু জোরে বলেন ইনশাআল্লাহ আর তারপর আর কোনো সংশয়ের কোনো সম্ভাবনা আছে এবার আসেন কোরআনুল করিমে আমার আল্লাহ সুরা আলী মোরানের একশো ছয় নম্বর আয় নাজিল করলেন তিয়াত্তর দলের পরিচয় হাসরের ময়দানে হবে দুইটা একটা হলো জান্নাতি একটা হলো জাহান্নামি বলেন আর কোনো পরিচয় কি হাসরের ময়দানে আর কোনো পরিচয় আছে নাই প্রত্যেকের পরিচয় দুইটা দল এক দল জান্নাতি দলের পরিচয় তারা জান্নাতি বাহাত্তর দলের পরিচয়ে দুনিয়াতে কেউ শিয়া কেউ অমুক কেউ অমুক আলাদা আলাদা হতে পারে কিন্তু হাসরের ময়দানে পরিচয় একটাই বাহাত্তর ভেরকা লাইন দর জাহান নামে যাওয়ার জন্য এই প্রসঙ্গে আমার আল্লাহ কোরআনুল করিম একটা আয়াত নাজিল করেছে সুরা আলী মরান একশো ছয় নম্বর আয়াতে বলে ইয়াও মা তাবিয়াদুহন হাসরের ময়দানে উম্মত মোহাম্মদীর এক দলের চেহারা হবে শুভ্র নুরানি যাদের চেহারা থেকে নূর কাতে থাকবে একটু জোরে বলা যাবে কি হার নাম্বার ওয়ান নাম্বার টু নাম্বার দুই এবার আসেন এরপর আমার আল্লাহ বলছে ওয়াতুদ্দু জুহন হাসরের ময়দানে মুহাম্মাদের আরেক দলের লোকদের চেহারা হবে এমন কয় কেমন আমাবস্যার রাত যেমন অন্ধকারময় কুশ্মিদ যাদের চেহারা আমাবস্যার রাত যেমন অন্ধকারময় কালো হাসরের ময়দানে উম্মত মুহাম্মাদের ভিতর থেকে একদল লোককে আমার আল্লাহ তুলবেন হাসরের ময়দানে যাদের চেহারা হবে কুশ্মিদ এবার আসেন কাদের চেহারা থেকে নূর চমকাবে আর কাদের চেহারা কুস্মিদ হবে বলেন জানার দরকার আছে না না আরেকটু জোরে বলেন না নাই আচ্ছা আমি আপনাদেরকে সবার আগে একটা দেখাচ্ছি সবার আগে আপনাদেরকে একটা কিতাব দেখাচ্ছি দেখেন এ দেখেন এই কিতাবটার নাম হচ্ছে মাজমাউল ফাতাওয়া লিখেছি ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়াকে দেখে কি আর নাকি দেখো তো সবকিছু ফেলে দিয়েছে এ দেখেন এই বইটার নাম হচ্ছে মাজমাউল ফাতোয়া লিখেছি ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়াকে আজকে আমাদের সমাজে একদল লোক দেখা যায় এভাবে হাত বাঁধে বারবার আঙ্গুল না চায় এ বলেন আসে না নাই এদের দলের মূল হেডকোয়ার্টার এই এদের মূল যে হেড তার নাম হচ্ছে ইবনে তাইমিয়া যে ব্যক্তি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ফতুয়া দিয়েছিল আল্লাহর হাবিবের রওজা জিয়ারতের উদ্দেশ্য সফর করা শিরিক না এ কিতাবের ভিতরে এসেছে মাজমাউল ফাতুয়ার ভিতরে এটা বত্রিশ খন্ড এটা উনিশ নম্বর খন্ড এই কিতাবের ভিতরে এসেছে তারপরে কি লিখেছে ইবনে তারপরে মর মর শব্দ করে একটু জোরে বলেন ইবনে তাইমিয়ার মতাদর্শ কি আল্লাহর হাবি ভায়াতনবি নয় আল্লাহর হাবি বেল মেঘা জানে না শত শত বাতিল পন্থী বাতিল আকিদা লালন করতো ইবনে তাইমিয়া সে ইবনে তাইমিয়া তার মাজমাউল ফতোয়ার ভিতরে লিখেছেন ইবনে তাইমিয়া এই ফতোয়ার কিতাবের ভিতরে উল্লেখ করেছেন তাপি আদ্দু জুহুন কো আসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে কো সেই দলের নাম কি কো সেই দলের নাম হচ্ছে আহলে সুন্নাতাল জামাত একটু জোরে বলা যাবে কি মারহাবা আর একটু জোরে বলেন মারহাবা এটা আমরা বলছি না ইবনে তাইমিয়া তার ফতুয়ার কিতাবের ভিতরে উল্লেখ করেছে পারলে ইবনে তাইমিয়ার ফতুয়ার কিতাবের বিরুদ্ধে আপনারা ফতুয়া দেন এখানেই শেষ নয় ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই যার তফসির ইবনে কাসির আজকে আমাদের জামাত ইসলামীর ভাই বলেন কৌমি ভাই বলেন আহলে হাদিস ভাই বলেন এ বাবা শিয়ারা বলেন সবাই পড়ে যার কিতাব চার নাম হচ্ছে ইমাম ইবনে কাসির তিনি একটি তফসির লিখেছেন নাম হলো তফসির ইবনে কাসির সেই তফসির ইবনে কাসিরের দুই নম্বর খণ্ড উনাশি নম্বর পৃষ্ঠা দারুল কুতুব এলমি ছাপা সেখানে ইমাম ইবনু কাসির লেখে আসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে সেই দলের নাম কি ইমাম ইবনু কাসির বলে সেই দলের নাম হচ্ছে আহলে ওয়াল জামাত একটু জোরে বলেন না মার তারপরে বলছে ওয়া তাস্বাদদু জুহুন ক কাদের শহর হাসুরের ময়দানে কুশীত হবে কালো হবে কো ইমাম ইমাম ইবনু কাসির আজ থেকে 700 বছর আগে তিনি লিখতেছেন কো তার হচ্ছে আহলুল বিদআতি ওয়াল ফিরকতি কো যত 72 ফিরকা আছে তাদের চেহারাটাকে আমার আল্লাহ কুশীত করে দিবেন এখানি শেষ নয় ইমাম ইবনু কাসির রাহমাতুল্লাহি বলে কো এটা আমার ইমাম ইবনু কাসিরের আমি নিজের ব্যক্তিগত ব্যাখ্যা নয় কো কার ব্যাখ্যা কো ক্বালহু ইবনু আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলাহুমা কো নবীর সাহাবীদের যুগ থেকে কিয়ামত পর্যন্ত উম্মতের যিনি সবচেয়ে বড় মোফাসির হজরতে আবদুল্ল আব্বাস তিনি এই আয়াতের অনুরূপ ব্যাখ্যা করেছেন একটু জোরে বলা যাবে কি মার তাহলে কি বুঝতে পারলাম আমাদের বাতিলপন্থী বিরোধী ভাইদের কিতাব থেকে আমরা বুঝতে পারলাম হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর কম চম নূর চমকাবে যেই দলটা একমাত্র জান্নাতি হবে সেই দলের নামটা একটু জোরে বলতে হবে আহলে সোননাথ একটু জোরে বলেন আহলে সোননাথ এবার আসেন এখানি শেষ নয় ইমাম জালাল উদ্দিন সুইতি যাকে বলা হয় নবম শতাব্দীর মুজদ্দিন যিনি জাগ্রত অবস্থায় আমার নবীকে পঁচাত্তর বার দেখেছেন সেই ইমাম জালাল উদ্দিন সুইতি একটি তফসিল লেগেছেন পাঁচ বছর লাগিয়ে সে তফসিরের নাম হচ্ছে তফসির আব্দুরুল মনসুর সে তফসিরের ভিতরে দুই নম্বর খণ্ড দুইশো একানব্বই বিশা দারুল ফিকুর এলমিয়া বৈরুত লেবাননের ছাপা সুরা আলিমোনানের একশো ছয় নম্বর আয়াতের ব্যাখ্যায় আপনারা পিডিএফ থেকে ডাউনলোড করে দেখতে পারেন হজরতের বিখ্যাত ও সাহাবি হাজরতে আবু সঈদ ক্ষুদ্রি বলে কাল্লার হাবিবকে আমি জিজ্ঞাসা করলাম ইয়া রাসুল হাসরের ময়দানে কোন দলের চেহারা থেকে নূর চমকাবে আর কোন দলের চেহারা কুশ্চিত হবে আপনি যদি একটু বলতেন আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম যার উপরে কোরআন নাজিল হয়েছে রহমত আলী লালামিন আপনারা বলেন তার চাইতে কোরআন বেশি বুঝা কি কারো পক্ষে সম্ভব আরেকটু আসতে বলেন কি সম্ভব তা হযরত আবু সঈদ খুদ্রি নবীকে সওয়াল করলেন ইয়া রাসূলুল্লাহ কোন দলের চেহারা থেকে হাসরের ময়দানে নূর চমকাবে আল্লাহর হাবিবের আল্লাহর হাবিব ইরশাদ করছেন ক তাবিাত দুজুন ক হাসরের ময়দানে আমার উম্মতের যেই সম্প্রদায়ের চেহারা থেকে নূর চমকাবে এটা আর অন্য কোন দল নয় একটাই দল একটাই দল সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত একটু জোরে বলা যাবে কি মারহাবা আর একটু জোরে বলেন merhaba এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনু কাসির কাদের চেহারা কুসিদ হবে কালো হবে এই প্রসঙ্গে ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাই আরেকটি মজার হাদিস বর্ণনা করেছেন সেই হাদিসটি ইমাম ইবনু কাসির তফসির ইবনে কাসিরের ভিতরে নকল করেছেন সেই মজার হাদিসটি কি মোসনাদ আহমদের বাইশ হাজার দুইশো উনষাট নম্বর হাদিস ইমাম সুইতির আল ইতকান চতুর্থ খণ্ডে এসেছে তফসির ইবনে কাসির দুই নম্বর খণ্ড সাত নম্বর পৃষ্ঠে এসেছে নবীর সাহাবি হজরতে আবু উমামা রাতি আল্লাহারণ তিনি বলেন ওয়া তাসুদুহন আসরের ময়দানে যাদের চার চেহারা হবে যাদের চেহারায় নূর থাকবে না দুনিয়া তো আমরা দেখি তাদের চেহারায় নূর নাই কফালে শেষ দাগ পড়ুক আর যাই পড়ুক বাবা রে যত কিছুই হোক এই গুস্তাকে রাসুল যারা নবীর শানে আউলিয়াই কেরামের শানে আহলে বাইতের শানে বেয়াদবি করে তাদেরকে মারা যাওয়ার পরে দেখবেন তাদের চেহারা তো নূর তো দূরের কথা তাদের চেহারাটা আমা রাতের মতো অন্ধকারময় হয়ে যায় এই টিক্কার দিয়ে বলতে হবে টিক্কিটা আরেকটু জোরে বলেন ঠিক কিনা যারা আহলে সুন্নাতুল জামাতের গোলাম আহলে সোনাতাল জামাতের গোলামি যারা করেছে আহলে সোনাতাল জামাতের আকিদায় যারা আদর্শ লালন পালন করে মৃত্যুবরণ করেছে অসংখ্য আমাদের পূর্ববর্তী বুজুর্গদের দেখেন কিছুদিন আগে আমি কুষ্টিয়ায় মাহ মাহফিলে গিয়েছিলাম কুষ্টিয়া কুষ্টিয়াতে সেখানে একজন ব্যক্তি পাওয়া গিয়েছে একজন মরিদ সে কার মরিদ জানেন আল্লাহ আবেদ সালমাদানি চাঁদপুরের উনার মরিদ বত্রিশ বছর পর কুষ্টিয়াতে এটিএম বাংলা থেকে শুরু করে একুশে টিভি থেকে শুরু করে প্রায় একাত্তরটা মিডিয়ায় খবর ছাপা হয়েছে সেখানে আমি নিজে গিয়ে দেখি ওই ব্যক্তির কবর বত্রিশ বছর পর তার কবর উঠানো হয়েছে জিসিন শরীর তো দূরের কথা তার কাফনের কাপড়টা পর্যন্ত মাটি স্পর্শ করতে পারে নাই একটু জোরে বলা যাবে কিছু হার আরে ভাই আমি আহলে সুনাতাল জামাতের একজন পীর মাসায়ক একজন অকদবয় সৈনিক আল্লামা আবু সালমাদানির মুরিদের কথা বলছি আপনি এইজন্য আমি বলছি আল্লাহ কোরআনুল কারীমে সূরা আলে ইমরান 106 নম্বর আয়াতে বলছে দুনিয়া তো দেখবেন আহলে সুনাতাল জামাতের অনুসারী যদি চামড়া কালো হয় তার চেহারার ভিতরে নবী প্রেমের নূর নবীর প্রেমের নূর আছে না নাই আছে একটু জোরে বলেন না কেন আছে না নাই আর একটা বাতিল পন্থে আপনার সামনে দিয়ে হেঁটে গেলে দেখবেন চামড়া যতই দলা হোক সাদা হোক কিন্তু সেয়ারার মধ্যে নোর এজন্য আপনি অমুক আমির অমুক আমির অমুক আমির যখন মারা যায় মারা যাওয়ার পরে দেখবেন এক রাখতে পারে না লাশ বেলার পরে তাড়াতাড়ি তারি কিভাবে দাফন দিবে সে চিন্তায় ব্যস্ত থাকে এবং মানুষকে সহজে চেহারা প্রদর্শন করে না কারণ কারণ সারা জীবন নবীর সান বেহাদুবি করে গিয়েছে ধমি জমি পর্যন্ত তাদের চেহারা তাদের বডিকে গ্রহণ করতে চায় না এই কথা বলে না কেন ঠিক কিনা এবার আসেন আমি একটা আয়াতের তফসির আপনাদেরকে তুলে ধরলাম এবার আরেকটা আয়াতের দিকে যাচ্ছি আরেকটা আয়াত এসেছে সুরা আন আম আয়াত নম্বর একশো বলেন সুরা আন আম নামে একটা আয়াত না নাই এ বলেন না কেন আসে না নাই সময় বড় কম আমি শুধু আহলে সুনাতাল জামাতের এই সংগঠন কেন করবেন সেটা গুরুত্বর জন্য আমি কথা বলছি এবার আসেন সুরা আনাম আয়াত নাম্বার 153 আমার আল্লাহ বলছে ও আন হাযা সিরাতি মুস্তাকিমান এ আমার বান্দারা আমার আল্লাহ বলছে এটাই কিন্তু সরল সঠিক পথ এ হাজার ব্যাখ্যা মহাত মুফাসসিরিনরা বলে এ হাযা মানে হচ্ছে আহলে সুনাতাল জামাত কারণ আহলে সুনাতাল জামাতের আরেকটা অপর নাম হচ্ছে ইহদিনাস সিরাতাল

আমার আল্লাহ বলতেছে উহু এ আমার বান্দারা এই দলটাকে অনুসরণ করো তারপরে কি বলতেছে ভিন্ন যে আর 72 দল আছে এগুলোর ব্যাপারে কি করব আমার আল্লাহ বলতেছে ওয়ালা তাত্তাবিউস সুবুলা এ আমার বান্দারা ভিন্ন যে আর 72 রাস্তা আছে ওয়ালা তাত্তাবিউ এগুলো কি কিন্তু অনুসরণ করিও না কো আল্লাহ মাওলা 72 দলে যদি আমি ঢুকে যাই তাহলে আমার কি হবে এটাও আমার আল্লাহ বলতেছে ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি তাহলে কিন্তু জান্নাতের যাওয়ার রাস্তা থেকে পৃথক হয়ে গেলে দূরে সরে গেলে জান জান্নাতের রাস্তা ছেড়ে যদি ভিন্ন 72 রাস্তায় চলে যাও তাহলে কিন্তু বান্দা আমি আগেই ঘোষণা করছি সূরা আম আয়াত নাম্বার 153 এ তুমি যদি ইহদিনাস সিরাতুল মুস্তাকিম বাদ দিয়ে জান্নাতের রাস্তা বাদ দিয়ে বিত পৃথক বিভিন্ন রাস্তাগুলো অনুসরণ করো তাহলে কি হবে খতাবাররাকা বিকুম আনসাবিলিহি তাহলে তুমি ভিন্ন রাস্তায় জাহান্নামের রাস্তায় চলে গেলে এরপর আবার আল্লাহ আমাদেরকে সতর্ক কথা সতর্কতার জন্য আরো কঠিন ভাবে আল্লাহ বলতেছে জালিকুম ওয়াসাকুম বিহি এ কারণ এটা আমার আমি আল্লাহর পরম করুণাময় আল্লাহর নির্দেশ তোমার রবের নির্দেশ যে একমাত্র জান্নাতির রাস্তা ইহিদিনা সিরাতুল মুস্তাকিমের রাস্তায় তোমরা অনুসারী হবে এই রাস্তা ছাড়া অন্য রাস্তায় যাবে না যদি তোমরা ইহিদিনা সিরাতুল মুস্তাকিম জান্নাতের রাস্তা আহলে সুন্নাত জামাতের অনুসারী হও লাআল্লাকুম তাত্তাকুন তাহলে তোমরা মুত্তাকি হতে পারবে বাস্তবতায় আজকে খুলে দেখেন খাজা গরিবে নামাজ শাহাদাল আলী আমনি আ জুনায়েদ বাগদাদি গাউসুস সাকালান মুহিউদ্দিন আব্দুল কাদের চিশতি সহ পৃথিবীতে যত অলি আব্দাল গাউস কুতুবের পরিচয় জানতে চান আপনি উইকিপিডিয়াতে ঢুকেন প্রত্যেকের পরিচয় একটা প্রত্যেকের আকৃতাগত পরিচয় ছিল সমস্ত অলি আল্লাহর একটা সেই দলের নাম আহলে সুন্নাত বলেন আহলে সোনা আপনি শিয়ার ভিতরে খুঁজেন শিয়ার ভিতরে কোনো অলি আল্লাহ নাই আপনি খারিজিদের ভিতরে অলে অলিহাল্লাহ নাই কাদিয়ানিদের ভিতরে কোনো অলি আল্লাহ নাই যত বাতিল মতবাদ পাবেন তাদের মধ্যে কোনো আল্লা নাই যদিও মিথ্যা সান বর্ণনা করবে আমার হুজুর এই করে ফেলেছিল এই করে ভেলেছিল এমনও আমাদের বাংলাদেশে এমনও বাতিলপন্থী পীর মারা গেছে মারা যাওয়ার কারামতের মধ্যে লেগেছে আঠারোটা কারামত কমুক হুজুরের কাছে জিনগ্রস্ত রুগী এসেছে ফু দেওয়ার কারণে ভালো হয়ে গেছে এটাও নাকি কারামত এরকম আছে না নাই আস বরিশালের এক পীরের জীবনী আমার কাছে আছে নাম বলতে চাই না যেহেতু এটা সাংগঠনিক মাহফিল সেখানে জিনের রুগি ফু দিয়ে বালা করেছে কারামতে চালিয়ে দিয়েছে এই ধরনের কারামতের কথা যদি বলতে হয় তাহলে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইরা মাদ্রাসার হেবজখানা পরিচালনা করে এরাও কত জিন ছাড়াইছে তা কোনো হিসাব নাই তাহলে একটা বড় ওলি তো আমাদের মাদ্রাসাতেই আছে কথা বলে এটা কি ঠিক না তো যেই কথা বলতেছিলাম আমরা একটা কথা আমার আল্লাহ বলতেছে যদি আহলে সুন্নাতুল জামাতের অনুসারী হও লা লাকুম তত্তাকুম তাহলে মুত্তাকি হতে পারবে ওলি হতে পারবে এজন্য বাস্তবতায় আহলে সুন্নাতাল জামাতের বাইরে কোন অলি আল্লাহ নাই বাংলাদেশের নয় সারা বিশ্বের ইতিহাস খুতি দেখেন আহলে সুন্নাতাল জামাতের আকীদার বিশুদ্ধ ছিল আকীদা নষ্ট ছিল আকীদা শুদ্ধ ছিল না কিন্তু অলি হয়েছে তার কোন প্রমাণ গোটা পৃথিবীতে দেখে দেখাইতে পারবেন না যদি দেখাতে পারেন একজন ব্যক্তির নাম বলেন আমি আপনাকে প্রমাণ করে দিচ্ছি চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কি না মনে রাখতে হবে আহলে সুন্নাতাল জামাতের অনুসারীরা তারা আউলিয়ার শাহন বিশ্বাস করে সাহাবিদেরকে সম্মান করে আহলে বাইতকে ভালোবাসে জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসে এটাই হচ্ছে আহলে সুনাতাল জামাতের এক নাম্বার আদর্শ কথা বলে আহলে সুনাতাল জামাতের আলেমদের মুখে কখনো নবীর শানে সাহাবিদের শানে আউলিয়ার শানে কোনো বেয়াদবি শুনবেন এ বলেন আহলে সুনাতাল জামাতের আলেমরা কি আউলিয়ার শানে বেয়াদবি করে খাজা বাবাকে ভুয়া বলে এবার নবীকে রাখাল বলে আজকে নবীকে বড়ো ভাইয়ের মতো মনে করা নবী দেয়ালের পিছনে কি হয় তাও আমার নবী জানে না বলাম নবী মরে পটে মাটির সাথে মিশে গেছে বললাম হ্যাঁ বাবা আমার নবী আপনার আমার মতোই মানুষ বলা এগুলো কখনো আহলে সুনাতাল জামাতের অনুসারীর মুখ থেকে শুনবেন না যত হাদিসের অপব্যাখ্যা আছে বিভিন্ন হাদিসের অপব্যাখ্যা যারা দেয় তারাই তাদের ইতিহাস খুলে দেখবেন তারাই হচ্ছে বাতিলপন্থী বেদাত বলতে গেলেও বেদাতের সঠিক ওয়াস্তা করে না সিরিক বলতে গেলেও সিরিকের পকার বেদ কোন প্রকারে কোন শিরিক পরে কোন আওতায় সিরিক পরে সিরিকেরও সঠিক ওয়াস্টা করে না বলে রা সেরা নাই এখন আবার এমন অবস্থা হয়ে গেছে আপনি কবরের কাছে গিয়ে কবর জিয়ারত করবেন এখন ফতুয়া দেওয়া শুরু করেছে এটাও নাকি শিরিক আর একটু জোরে বলেন আজকে আপনি কেন আমাদের ইসলামী ফ্রন্টে আসবেন ইসলামী ছাত্র সেনা আপনি কেন করবেন এক নাম্বার কাজ হচ্ছে আপনার ইমান হেফাজত করা দুই নম্বর কাজ হচ্ছে ইসলামী ফন্টে যদি আসেন আপনি যদি ইসলামী ছাত্র করেন আপনাকে আমাদের ভাইয়ের একটাই বোঝাবে যে আকিদা শুদ্ধ করো ভাই আকিদা শুদ্ধ করো আমল ঠিক করো এবং আহলে সুনাতাল জামাতের মতাদর্শে কোরআন সুন্নার আলোকে দিন পচার নিজে করো দিন পচারের জন্য চেষ্টা করো এটাই হচ্ছে ইসলামী ফন্টের এটাই হচ্ছে ছাত্র ভাইদের কর্ম এক কথা বলেন না কেন ঠিক কী আজকে আপনি যদি ভিন্ন রাস্তায় চলে যান যেই কথা আমার আল্লাহ আল জামাতের বিপরীত রাস্তায় চলে যান তাহলে কি দেখা যাবে এক নাম্বার হবেন আপনি আদব বলেন এক নাম্বার হবে কি আমাদের আবার বহু লোক আছে যারা ওই যে সোনাকান্দার মাদ্রাসায় মুহাদ্দিসগিরি করে এখন আবার ট্যাবলেট লেবেল লাগাইছে উল্টা কথা বলে না কেন ঠিক কি ওই খাজা বাবা ভুয়া ওই কোম্পানিতে এখন যোগদান করেছে মনে রাখবেন খাজা বাবাকে যারা ভুয়া বলেছে খাজা গরিবে নামাজের সাথে যারা বিদ্বেষ পোষণ করেছে খাজা গরিবে নামাজের সাথে যারা বেআদবি করেছে ও চিরেই দেখবেন তাদের পতন ও চিরেই বাংলার জমিনে আপনারা দেখতে পাবেন এই কথা বলে না কেন ঠিক কি না বাবা আজকে আমাদের নাম দিয়েছে এ কালা বলেন কি ফাডা, এই কালো ভাড়া কিন্তু হুমনার জমিনে কিছুদিন জমাও পরিয়েছিল কথা বলেন না কেন ঠিক কি দেয় কালো কালাভাড়া আপনি আমি তাকে আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম টাঙ্গাইলে বাহাস করতে যাবে জিব্বাটা কেটে ফেলবো আমার কাছে আছে আমি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়েছি গ্রহণ করতে পারে নাই বলছি টাঙ্গাইলে বহাজ করতে যাবে সাথে আমাকে কল দিয়েছে আমি তাকে বলেছি সে যে অজস্র কল দিয়েছে বহাসে আমাকে নেওয়ার জন্য ওই দিন রাতে আমার পেশোয়ারি দরবারে মাহফিল এখন আমি এদিকে পেশোয়ারি হুজুর আমার আখিদাগত তিনি আমাকে মুনাজারা কিভাবে করতে হবে আমাকে ট্রেনিং দিয়েছেন একদিকে পেশোয়ারি হুজুরের দরবারে মাহফিল একদিকে হচ্ছে টাঙ্গাইলে মিলাতকে আমের বাহাস এখন আমি দুই দিকে চিন্তাভাবনা করে খবর নিয়ে দেখলাম টাঙ্গাইলের বাহাসে ওরা গন্ডগোল করবে প্রশাসনিক অনুমতি নাই। তো এখানে আমি এজন্য দেখতেছি বাসটা না হওয়ার সম্ভাবনা বেশি যেহেতু প্রশাসনিক অনুমতি নাই এই কালা ফাডা একা যেতে পারে না ভয় আতঙ্কে আমাকে শত অসংখ্য ফোন দিয়েছে আমার মোবাইলে শুধু আমাকে নেওয়ার জন্য জিহাদি সাহেব ফোন দিয়েছে আমি না করে দিয়েছি এই বেচারা আমাকে অজস্র ফোন দিয়েছে আর সেই বেচারা বলে তাকে কেন্দ্র করে তার নাম বিক্রি করে নাকি আমরা আহলে সোনাতল জামাত খাইতাম বলেন তার মতো অযোগ্য লোকের কি আহলে সোনাতল জামাতের ভিতরে দরকার আছে এই কথা বলেন দরকার আছে আহলে সোনাতল জামাত কি এই কাছে কি আহলে সোনাতল জামাত কি অসহায় দুর্বল নাকি আরেকটু জোরে বলেন না কেন দুর্বল নাকি সে গত কালকে একটা বয়ান দিয়েছে সে বলে আল্লাহর অলিরা নাকি মরিদ আসলে কেউ আসলে তার মাজারের সামনে চিনতে পারে না দেখতে পারে না বুঝতে পারে না আল্লাহর অলি কি দেখেবে আল্লাহর কি শোনে নাকি আরে বাবা তোমাদের বড় হুজুর তোমরা এখন তুমি যেই দলে এখন যোগদান করেছ সেই দলের বড় হুজুর কি লিখেছে তুমি যদি একটু জানতা তুমি যদি একটু মানুষকে জানাইতা একটু ভালো করে পড়তা তাহলে এই অবস্থা হয় না রাইসুল মুবাসির নবীর সাহাবি আবদুল্ল ইবনে আব্বাস বলে এই হাদিস ইবনে তাইমিয়া ও হাবিদের গুরু ইবনে তাইমিয়া উল্লেখ করে আব্দুল্লা আব্বাস বলেন ব্যক্তি যখন করতে গিয়ে কি বলে গিয়ে কি করে এরপর মৃতু অনুভব হয় দুনিয়া ব্যক্তি যিনি কবরে শুয়ে আছে মুমিন ব্যক্তি সে ব্যক্তি দুনিয়াতে তার জিয়ারত করতে যে এসেছে দুনিয়াতে তাকে যেভাবে চিনত কবর থেকে স্তদ্রুপ সে তার আওলা তার ভক্ত মুড়িৎকে সেভাবে চিনতে পারে

মহান বুজুর্গ ব্যক্তিরা আমাদেরকে চিনতে পারে কোন সন্দেহ আরে চিনতে পারে না শুধু তেরোশো আটত্রিশ নম্বর হাদিস সহি বুখারি শরীফ কুলে দেখেন প্রত্যেকের মোবাইল আছে তেরোশো আটত্রিশ নম্বর হাদিস দেখেন হজরতে আনাস রাজি আল্লাহ বলে একজন মুমিন ব্যক্তির কবরের পাশ দিয়ে যখন তার আত্মীয় স্বজন দাফন শেষ করে চলে যায় মুমিন ব্যক্তি আমাদের স্যান্ডেলের জুতার পাওয়ার যে আওয়াজ স্যান্ডেলের আওয়াজ এটা পর্যন্ত মুমিন ব্যক্তি কবর থেকে শুনতে পায় একটা সাধারণ মুমিন যদি আমাদের জুতার স্যান্ডেলের আওয়াজ শুনতে পায় তাহলে আল্লাহর অলি ব্যাপারে কি কোনো তুলনা চলবে আরেকটু জোরে বলেন চলবে তাহলে আজকে আপনি কেন ইসলামী ফ্রন্টে আসবেন আমরা আউলিয়া আল্লাহ শাহজালাল আলী আমনি থেকে শুরু করে যারা আমাদেরকে ইসলাম দিয়েছে আমরা তাদেরকে শ্রদ্ধা করি সম্মান করি স্মরণ করি আর আজকে যদি আপনি ভিন্ন পথে যান আজকে অলিয়া আউলিয়ার মাঝার মানতে যাবে কথা বলেন কথা বলেন এক কথা বলেন না কেন ঠিক না মাজার ভাঙতে যায় মাজার ভাঙার ব্যাপারে তাদের পক্ষে কোনো দলিল নাই কিন্তু শুধু একটা হাদিসের অপব্যাখ্যা করে মানুষকে মাঝহার ভাঙার বিরুদ্ধে মাজার ভাঙার পক্ষে মানুষকে টেনে নেওয়ার জন্য তার অপচেষ্টা করে হাদিসটি এসেছে সহি মুসলিম নয়শো উনসত্তর নম্বর হাদিস এই হাদিস দিয়ে মানুষকে প্রতারণা করে কয় কি আমার নবী আলিকে আলীকে বললেন আলী তোমাকে কি আমি এমন একটা হুকুম দিব না যেটা তুমি তোমার জন্য কল্যাণ বই আনবে বলে ইার আল্লাহ বলেন হযরত আলী বললেন আলী যত যে কবরগুলো আছে এই উঁচু কবরগুলো মদিনার এই উঁচু কবরগুলো একটা নির্দিষ্ট জায়গা দাখালেন এই উঁচু কবরগুলো ভেঙে সমান করে দাও আর আমাদের বাইরের বিরোধী বায়রা বলে বাবা দেখো মাজার উসু হলে ভেঙে ফেলতে হবে হাদিস সহিহ মুসলিম হাদিস সহিহ মুসলিম কিন্তু হাদিসের ব্যাখ্যা করে 어덱 আর 어덱 করে গোপন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কে যেই কবরগুলো ভাঙতে বলা হয়েছে সেই কবরগুলো কখনো মুসলমানদের কবর ছিল আরেকটু জোরে বলেন না কেন মুসলিমদের কবর ছিল আজকে হোমনা পৌরসভা থেকে বলছি যারা আজকে মাজার বাঙার বিরুদ্ধে হাদিসকে ব্যবহার করছেন তাদেরকে বয়সে যদি আমার একত্রিশ বছরের ঊর্ধ্বে যদি বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ বছর হন আমার সিনিয়র হিসেবে হাতে হাত জোর করে আপনাদেরকে বলছি আমরা এক নাম্বার আপনাদের কাছে দাবি জানাবো আল্লাহর নবীর খলিফা হাজরাতে আলী রাজি আল্লাহ কোন কোন সাহাবির মাজার ভেঙেছিল সেই সাহাবির মাজারের তালিকাটা শুধু আপনারা একটু আমাদেরকে দিবেন এক কথা বলে না কেন ঠিক কিরা কারণ আমার নবী যখন মক্কা থেকে মদিনায় যায় তখন তো কোনো সাহাবির মাজারি ছিল না মাজার বাংবে কোথায় নাম্বার এক নাম্বার দুই আমরা তাদেরকে প্রশ্ন করব তারা কিভাবে মানুষকে অপব্যাখ্যা করে একটু দেখেন এই হাদিসের বর্ণনাকারী হজরতে আনাস রাদি আল্লাহ উদাহরণ আরেক রাওয়ায়তে হজরতে আনাস রাদি আল্লাহ উদাহরণ বর্ণনা করেছেন কয় কি সেটা সহি বুখারিতে এসেছে বলেন বুখারি শরীফের নাম শুনছেন আপনারা